শহরের রাস্তায় প্রতিদিন ঘটে যাচ্ছে অজানা কিন্তু ভয়ঙ্কর ঘটনা, ছিনতাই। সকালে কলেজ, স্কুলের পথিক, দুপুরে অফিসের যাত্রী, আর রাতে ফিরছে কেউ নিজ বাসায়, কেউই নিরাপদ নয় গে। পুলিশের হিসাব অনুযায়ী, গত এক মাসে শহরের বিভিন্ন এলাকায় ছিনতাইয়ের ঘটনা বেড়েছে প্রায় 25%। মোবাইল ফোন, ব্যাগ, নগদ অর্থ, এটাই সাধারণ লক্ষ্য। কিন্তু অনেক সময় নিরীহ মানুষদের জীবনের ক্ষতি হয় শুধু এই অপরাধের কারণে গিয়ে। ছিনতাইকারী সাধারণত বেশ কয়েকটি কৌশল ব্যবহার করে। বড় রাস্তা এড়িয়ে তারা সংকীর্ণ গলিতে হাতিয়ার বা হঠাৎ ধাক্কা দিয়ে ডাকাতি করে। অনেক ক্ষেত্রেই খিরভ ক্যামেরার চোখ ফাঁকি দেওয়ার জন্য তারা মাস্টার প্ল্যান করে থাকে। অপরাধীরা সাধারণ মানুষের ভয়ে লুকিয়ে থাকে, আর ভুক্তভোগী থাকে হতবাক। বিশেষজ্ঞরা বলছেন, সচেতন হওয়া সবচেয়ে বড় নিরাপত্তা। রাতে অচেনা রাস্তায় চলা থেকে বিরত থাকা, ব্যাগ সামনে রাখার অভ্যাস এবং জরুরি ফোন নম্বর সঙ্গে রাখা, এটাই আপনাকে ঝুঁকি কমাতে সাহায্য করবে। কমিউনিটি পুলিশিং এবং সতর্ক নাগরিকত্বই পারে এই অপরাধের আমাদের সবারই কর্তব্য নিজের নিরাপত্তা নিয়ে সচেতন থাকা এবং সন্দেহজনক ঘটনার তথ্য পুলিশের সঙ্গে শেয়ার করা। মনে রাখুন, ছিনতাই শুধু অর্থ নয়, এটি মানুষকে মানসিকভাবে আহত করে। নিরাপদ শহর গড়তে সচেতন নাগরিকই সবচেয়ে বড় হাতিয়ার।